আসসালামু আলাইকুম। অনেকে ভাবছেন ঠিকাদারি ব্যবসা শুরু করবেন। হ্যাঁ, ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন। বর্তমানে বাংলাদেশে বেকারত্ব অনেক বেশি, চাকরি নিয়ে অনেক চিন্তা ভাবনায় আছেন, চাকরি পাচ্ছেন না। তাই বেকার বসে না থেকে ঠিকাদারি ব্যবসা শুরু করাটা ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন। তো ঠিকাদারি ব্যবসা করতে কি কি লাগবে এবং কিভাবে শুরু করবেন এটা বিস্তারিত আলোচনা করছি। আমাদের ঠিকাদারি ব্যবসার কাজ করতে বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন রকম কাজ হয়, যেমন এলজিডি ডিপার্টমেন্ট রাস্তা, খালবার, ব্রিজ এগুলি করে থাকে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর EED school, college, মাদ্রাসা, বিল্ডিং ভবন করে থাকে। পিডব্লিউডি মডেল মসজিদ, তারপর হচ্ছে সরকারি বাসভবন এগুলি স্থাপন করে থাকে। রোডস অ্যান্ড হাইওয়ে বড় মহাসড়কগুলি স্থাপন করে থাকে। তারপর হচ্ছে জনস্বাস্থ্য অধিদপ্তর, এখানে সাবমার্সিবল, টিউবওয়েল এগুলি স্থাপন করে থাকে। জেলা পরিষদ, ইউনিয়ন জেলা পরিষদ থেকে উপজেলায় এবং জেলায় ইউনিয়ন পর্যায়ে ছোট ছোট রাস্তা মেরামত কাজ করে থাকে। এগুলি ছাড়া আরও অনেক সরকারি দপ্তর রয়েছে। সকল দপ্তরের কাজের জন্য আমাদের একটি ঠিকাদারি লাইসেন্স লাগবে। প্রথমে আমাদের লাইসেন্স দরকার। তো ঠিকাদারি লাইসেন্স করতে কি কি লাগবে এবং কিভাবে করবেন, এগুলোর জন্য একটি তালিকা তৈরি করে রেখেছি। এখানে 9টা সিলেক্ট করা আছে। লাইসেন্স করার আগে যে কাগজগুলি তৈরি করে রাখতে হবে তার তালিকা। প্রথমে আপনাকে কোম্পানির নাম অথবা লাইসেন্সের নাম সিলেক্ট করতে হবে, যেমন মেসার্স আপনার পছন্দের নাম, এর সাথে কনস্ট্রাকশন অথবা এন্টারপ্রাইজ বা ট্রেডার্স দিতে পারেন। 2 নম্বর হচ্ছে জিমেল আইডি। আপনার নতুন একটি জিমেল আইডি কোম্পানির নামে খুলতে হবে। আপনার ব্যক্তিগত জিমেল আইডি থাকলে চলবে না, কোম্পানির নামে একটি জিমেল আইডি খুলতে হবে। তো জিমেল আইডি কিভাবে খুলতে হয় ইউটিউবে অনেক ভিডিও আছে, দেখে খুলতে পারবেন, অথবা আমার একটি ভিডিও থাকবে ওইটা দেখে খুলতে পারবেন। 3 নাম্বার হচ্ছে ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্সটা আপনার কোম্পানি যদি ইউনিয়ন পর্যায়ে হয় তো ইউনিয়ন পরিষদ থেকে নিতে হবে। আপনার এরিয়া যদি হয় সিটি কর্পোরেশনে তো সিটি কর্পোরেশন থেকে নিতে হবে। যদি আপনার এরিয়া হয় পৌরসভায় তো পৌরসভা থেকে ট্রেড লাইসেন্স নিতে হবে। 4 নাম্বার টিন সার্টিফিকেট, টিন সার্টিফিকেট অনলাইনে খুলতে হয়। তো অনলাইনে কীভাবে খুলতে হয় ইউটিউবে অনেক ভিডিও আছে, দেখে টিন সার্টিফিকেট খুলে নেবেন, অথবা আমার একটি ভিডিও থাকবে ওটা দেখে খুলে নিতে পারবেন। 5 নাম্বার ব্যাট বা বিন সার্টিফিকেট, ব্যাট আর বিন সার্টিফিকেট একই, এটা অনলাইনে খুলতে হবে। এটাও ইউটিউবে অনেক ভিডিও আছে, দেখে খুলতে পারবেন, অথবা আমার একটি ভিডিও থাকবে, অথবা আপনার জেলা উপজেলায় ব্যাট সার্টিফিকেট অফিস রয়েছে, ওইখানে আপনি যোগাযোগ করে ওইখান থেকেও আপনি ব্যাট সার্টিফিকেটটা নিতে পারবেন। 6 নাম্বার ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হবে। আপনার এই নতুন লাইসেন্সের জন্য একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এখন কোন জায়গায় খুলবেন, কোন ব্যাংকে খুলবেন, এটার জন্য একটা ভিডিও থাকবে, এটা দেখে নেবেন। 7 নাম্বার হচ্ছে voter ID card, national ID card লাগবে। 8 নাম্বার অথরাইজেশন লেটার নোটারি, এটা 300 টাকা এক স্ট্যাম্পে করতে হয়, উকিল দিয়ে নোটারি করতে হয়। এটা কিভাবে করতে হয় এটার একটা ভিডিও থাকবে, দেখে নেবেন। 9 নাম্বার হচ্ছে ছবি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এই 9টা কাগজ আপনার প্রথমে লাইসেন্স করার আগে তৈরি করে রাখতে হবে। তারপর আপনি যে ডিপার্টমেন্টে ঠিকাদারি লাইসেন্স করবেন ওই ডিপার্টমেন্ট থেকে আপনার লাইসেন্সের ফর্ম ক্রয় করতে হবে। যেমন আপনি এলজিডিতে করতে চান তাহলে আপনি এলজিতে ফর্ম কাটবেন, যদি ইডিতে করতে চান তো ইডি ফর্ম কাটবেন, পিডব্লিউতে করলে পিডব্লিউতে কাটবেন। সকল অধিদপ্তরের জন্য এক একটা ফর্ম আছে, ফর্ম কিনে নিয়ে পূরণ করে জমা দেবেন। তারপর লাইসেন্স আপনার হইলে তারপর egp করতে হবে। তো